2024 সাল প্রেজেন্ট টাইম, অর্থাৎ সমসাময়িক সময়টা খুবই সংকটময়। আসলে পরিস্থিতি সবসময় একরকম থাকে না, তবে পরিস্থিতি মোকাবেলা করাই হলো আসল মানুষের কাজ। বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে, রাজাদের উত্থান পতন, রাজত্বের রমরমা ব্যাপার, সুবর্ণ যুগ ধ্বংস ইত্যাদি ইতিহাস সাক্ষী। তাহলে সময় বা পরিস্থিতি কখনোই একই রকম থাকে না। সমসাময়িক সময়টা বিশেষ করে শিক্ষিত যুবকদের কাছে খুবই খারাপ, অর্থাৎ সংকটময় সময়। আর একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে সবসময়, পরিস্থিতি কখনোই চিরস্থায়ী নয়। সংকট, সাকসেসফুল, ভালো সময়, মন্দ সময় কখনোই কিন্তু থেমে থাকে না। একটা বিষয় সবাই আমরা জানি, অন্ধকারের পরই কিন্তু আলো, অর্থাৎ খারাপ সময় আছে, ভালো সময় কিন্তু উঁকি মারছে। শিক্ষিত যুবকদের পক্ষে চরমতম খারাপ সময়, কিন্তু সেই খারাপ সময়টা ধৈর্য ধরে এগিয়ে যাওয়াই হচ্ছে কাজ। এই খারাপ সময়ের মধ্যেই লুকিয়ে আছে ভালো সময়। ভালো সময় উঁকি মারছে, ভালো সময় যেন অপেক্ষা করতে হবে, আসছে, কিন্তু সেই জন্য নিজেকে হতাশাগ্রস্ত করলে হবে না এবং পিছিয়ে গেলে হবে না। নিজেকে অটুট রাখতে হবে, ধৈর্য ধরতে হবে এবং নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে। আর এই অবিচল লক্ষ্যে পৌঁছাতে হলে সর্বদাই নিজেকে প্রস্তুত রাখতেই হবে। যারা প্রস্তুত রাখবে না, যারা হতাশাগ্রস্ত, তারা কিন্তু ফেলিয়ার হয়ে যাবে। সুতরাং সাকসেসফুল হতে হলে লক্ষ্যে যেমন অবিচল থাকতে হবে, তেমনি সেই লক্ষ্য পূরণের জন্য যেমনই পরিস্থিতি হোক, যতই খারাপ সময় হোক, সেই খারাপ সময়টাকে কাজে লাগিয়ে নিজেকে তৈরি করে রাখতে হবে। মূল কথা হলো চাকরি নেই, হ্যাঁ চাকরি নেই, এর জন্য হয়তো এ দায়ী ও দায়ী নানা রকম বিষয় আছে, সেদিকটা আমি বলছি না, সেদিকটা বিচার করা আমার বিষয় নয়। আজ নেই কিন্তু আগামীকাল থাকবে না সেটা তো নয়, আগামীকাল আবার স্কোপ পাইবে, আবার সুযোগ খুলতে পারে। সে আগামী দিনের জন্য আমরা অপেক্ষায় আছি, সবাই অপেক্ষায় আছি, কিন্তু আগামী দিনের জন্য শুধু অপেক্ষায় থাকলে হবে না, সেই আগামী দিনে যাতে নিজেকে মেলে দিতে পারি, নিজের যোগ্যতাকে উজাড় করে দিতে পারি, নিজের দক্ষতাকে যাতে সর্বোচ্চ স্কিলে সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পারি, তার জন্য আমাকে নিজেকে প্রস্তুত থাকতেই হবে। তাহলে আগামী দিন ভালো দিন, শিক্ষিত যুবকদের পক্ষে ভালো সময় আসছে। কম্পিটিটিভে তোমাকে অংশগ্রহণ করতেই হবে, প্রতিযোগিতায় নামতেই হবে। তাহলে প্রতিযোগিতায় যদি নামতে হয়, কম্পিটিশন যদি করতে হয়, তাহলে খারাপ সময়ে নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। বোঝা গেল? তাহলে সেই খারাপ সময়ের জন্য সবাই প্রস্তুত থাকো, এইটাই আমার উপদেশ। আর এই খারাপ সময়ে নিজেকে প্রস্তুত করার জন্য আমি আব্বাস মাস্টার, আমি আমার চ্যানেল Abbas Master and Privy-তে হাজির হয়েছি একটি নতুন ব্যবস্থাপনা নিয়ে। বাঙালি ছেলে মেয়েদের একটা প্রধান জড়তা কি না, প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক আর যে কোনোই পরীক্ষা হোক, বেশ কয়েকটি বিষয়ের প্রতি ভীতি। তার মধ্যে অন্যতম প্রধান বিষয় হলো গণিত বা অঙ্ক। এই অঙ্কের প্রতি কম বেশি জড়তা সবারই মধ্যে রয়েছে। সেই জড়তা কাটিয়ে উঠতে হবে, কারণ যে কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় হোক, সেখানে কিন্তু অঙ্ক বা গণিত মাস্ট থাকবেই। আর সেই গণিতের ভীতি থেকে, গণিতের জড়তা থেকে নিজেকে বের করে আনতে হবে। বের করে নিয়ে এসে নিজেকে সাকসেসফুল করতেই হবে। বেশিরভাগ জড়তা থাকার জন্যই হতাশাগ্রস্ত হয়ে অনেক ছাত্রছাত্রী বিফল হয়, ব্যর্থ হয়ে যায়, সফলতা পায় না, হীনমন্যতায় ভোগে, হতাশায় ভোগে। হতাশা নয়, হীনমন্যতা নয়, পারতেই হবে, পারবে, সবাই পারবে। আমি যে নতুন ব্যবস্থাপনা নিয়ে এসেছি, যদি ঠিকমতো তোমরা ফলো করে যাও, আমি আমার চ্যানেলে যে ব্যবস্থাগুলো পরিবেশন করব সেইগুলোকে যদি ঠিকমতো ফলো করে যাও, আমি কথা দিচ্ছি, I am promised, আমি প্রমিস করছি, তোমরা সবাই সাকসেসফুল হবে, সফল হবে। Thank you, ধন্যবাদ।